ও ভাই রে ভাই, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর টর্চার বিল্লাল ভাই কিন্তু তিন মিলিয়ন ফলোয়ার্সে পাড়া দিছে, তিন মিলিয়ন পরিবারে তার পা রাখছে তিনি। এই কারণে তাকে কিন্তু হাজারো কন্টেন্ট ক্রিয়েটর তাকে উইশ করে কংগ্রাচুলেশন জানাইছে। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর টর্চার বিল্লাল ভাই কিন্তু হাজারো মানুষের অনুপ্রেরণা, হাজারো মানুষের খলনায়ক, হাজারো মানুষের ভালোবাসা, জনপ্রিয় টর্চার ভাই, টর্চার বিল্লাল ভাই, তিনি কিন্তু তিন মিলিয়ন ফলোয়ার্সে পাড়া দিচ্ছেন। তিনি কিন্তু আনন্দিত এবং খুশি। তিনি কিন্তু এখন মানবতার কাজ করেন, মানবতার ফিরিওয়ালা হয়ে গেছে। তাকে দেখার জন্য হাজার হাজার দর্শক, হাজার হাজার জনতা, হাজার হাজার মানুষ তাকে কন্টেন্ট ক্রিয়েটর টর্চার বিল্লাল ভাই এবং whatsapp বিল্লাল ভাই, তার জন্য দোয়া ও ভালোবাসা রইল। এগিয়ে যান বহুদূর এবং তিন মিলিয়ন কেন দশ মিলিয়ন করে আপনি এগিয়ে যান, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। শেরপুরের কৃতি সন্তান এবং শেরপুরের অহংকার, শেরপুরের গর্ব টর্চার বিল্লাল ভাই, whatsapp বিল্লাল ভাই, তিনি কিন্তু সুন্দর সুন্দর ভিডিও দিয়ে এবং মানুষের মন জয় করে নিয়েছে। তিনি ছন্দে ছন্দে কবিতা বানিয়ে এবং কবিতা কবিতার সাথে মিলিয়ে গুছিয়ে তিনি কিন্তু ভিডিও বানিয়ে জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।